সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 6 সেপ্টেম্বর 2025। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছে। এখানে দেখছিলাম একটা গাভী, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখা দেখি চলছে, দাম চলছে গাই বাচ্চাটার। এ ভাইয়া কত চাইছো গাই বাচ্চা? 72। আজগার ভাই বলা হলো
যে দাম চাচ্ছে
কত কি বলছেন?
62 বলছে, 62।
62।
বাচ্চাটা ভালো।
62 আর 72। কত দাম বেচা বিক্রির হাট? 66। 66 হলে এটা দেওয়া যাবে। ওটা আরিয়া বাচ্চা। এদিকে দেন তো বাচ্চাটা। কয়টা দাঁত চাচা? কয় দাঁত? জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা। কত দাম চান? 85। কত কি বলা হলো ভাই? কত কি বললেন? কত বললেন? হ্যাঁ, 71।
71।
85,000 দাম চাই, 71,000 টাকা দাম বলা হয়েছে। দুধ হবে? দুধ হবে কতটুকু? 250। বিক্রির দামটা কত? কত চাইলো শেষমেশ?
75।
75। এখানে একটা দেখছি শাহিওয়াল।
মাল একের মাল ভাই, এটা মাল একের বকনা বাছুর। চারটা ভাই, ওটা আনিবা কথা ছিল না হাট পাঁচটা
কত চাইছে? 82।
82 চাইছি, 82।
কত কি বললেন?
নাই, আমরা তোমার সাথে দাম চাইবে নাই।
৬,০০০ মানে ৬৬। ৬৬,০০০ বলা হয়েছে, ৮২,০০০ টাকা দাম চাই।
90 গছে। চার কেনা দাঁত গরুটা।
এটাও কিন্তু হয়তো ১-১.৫ লিটার দুধ হতে পারে। বিক্রি দামটা কত?
না ভাই না, এলা ঘুরে যাবি বোধহয়।
কত বিক্রি দাম?
70 পার।
৭০ পার। এটা কেনা হয়েছে? কেনা হলো? বাচ্চা কই? বাচ্চা নাই? কত দিয়ে কিনলেন? এটা কত হয়েছে? কত হয়েছে? ৫৬। ৫৬,০০০ এটা কিনছে শুধু গাভী। দেখছি আমরা ৫৬,০০০ কিনছে। বাচ্চাটা কি আরিয়ানা বকনা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখি কত চাইছেন চাচা? ৯৫। ৯৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। আজগার ভাই কত বললেন? ৮০ ভাঙে। লাস্ট কত চাইলো? বয়স বয়স ৬ দাঁত। ৯০,০০০ টাকা দাম চাই।
৮৫ বলে হবে না।
৮৫ হবে না। আচ্ছা কি অবস্থা বলেন তো, কিনতেছেন কি জন্য?
কিনতেছি ভাই, ভাইয়ের জন্য কিনতেছি।
কোথায় যাবে?
নোয়াখালীতে যাবে।
নোয়াখালী। কেনা হয়েছে তিনটা।
কিনছি তিনটা।
বাজার কেমন লক্ষ্য করলেন আজকে?
বাজার ভাই মোটামুটি তো দাম কমা আছে, এর ভিতরে কিনতে হচ্ছে আর কি।
এর ভিতরে কিনতে হচ্ছে।
ভালো ভালো বাচ্চা, গাভীটা ভালো চেহারা দেখে কিনতে হচ্ছে আর কি।
আচ্ছা, বাসায় আছে কতগুলা গাভী বাছুর?
বাসা আমার বর্তমান আছে 60টা।
কেউ যদি চাই দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই।
আর এই ধরনের গাড়ি কালেকশন চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, জি।
মোবাইল নাম্বারটা দেন তো।
0171 848 77 01 ভাই।
0171 848 77 01। ঠিক আছে, ওকে। দেখা দেখি চলছে, দাম চলছে। হ্যাঁ, কি ঘুমাই গেছে যে? দাম কত বলো?
দাম বেশি না, 68 দাম,
68 চাওয়া। বেচাবেচির দাম
60 প্লাস।
60 প্লাস হলে দেওয়া যাবে। কয় দাঁত বয়সের? বকনা বাচ্চা। দেখি সরেন তো, সরেন সরেন। 60 প্লাস হলে এটা বিক্রি করবে। 68 চাওয়া দাম, বকনা বাচ্চা, 6 দাঁত বয়সের গাভী, হয়তো 1 লিটারের মতো দুধ হতে পারে। আর এটা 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 6 মানে 66। কত? 70। বাজার কেমন আজকের? 55 হচ্ছে। বেচবেন কত হলে? 60,000 হলে দিয়ে দিবেন। বয়স বয়স 6 দাঁত। 60,000 হলে বিক্রি করবে, 6 দাঁত বয়সের গাভী। দেখছেন গাভী বাছুর কিন্তু মোটামুটি আমদানি আছে ভালো। এখানে একটা গাভী বেচা কেনা হয়ে গেল দেখলাম। হইলো হইলো হইলো। এ বাবাজি কত দিয়ে কিনলেন?
দুই নিকে তারপর ছাড় দে। আরে আর খিলে না তো, খিলে না, কথা বুঝি না কেন? একা চেমকাটা লাগাই দিই ভাষাটা।
লেখালেখি চলছে। কত দিয়ে কিনলেন চাচা? আমরা নিচে কত কত ভাই? 56,200 টাকা। বকনা বাচ্চা 56,200 টাকায় বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।